আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য গণিতটা কতটা গুরুত্বপূর্ণ এবং গণিতে কিভাবে 20-এর মধ্যে 20 মার্ক ক্যারি করা যায় সেই কিছু টেকনিক এবং কিছু কলাকৌশল আপনাদের সাথে আলোচনা করব। তবে গণিত কিন্তু এমন একটা বিষয় যেখানে কিন্তু আপনি 100% বলতে পারবেন যে গণিতে আপনি 20-এর মধ্যে 18 পাবেন এবং গণিতে আপনি 20-এর মধ্যে 20ই পাবেন। সুতরাং আপনি যদি কিছু কলাকৌশল এবং কোনটা গুরুত্বপূর্ণ এবং কোনটা গুরুত্ব কম এটা বুঝে যদি বারবার প্র্যাকটিস করতে থাকেন, অবশ্যই আপনি গণিতে পারফেক্ট হবেন। কারণ practice makes a man perfect. যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন অবশ্যই আপনি পারফেক্ট হবেন। আমার এই ইউটিউব চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অবশ্যই আমি স্বাগত জানাচ্ছি এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। তাহলে চলুন মূল যে আয়োজনে সেটাতে চলে যাওয়া যাক। গণিতে 20 মার্ক থাকে, প্রাইমারিতে কিন্তু গণিতে 20 মার্ক থাকে। সত্যি কথা বলতে গেলে কি যে কোনো চাকরির জন্যে গণিতটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি গণিতে ভালো মার্কস ক্যারি করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা কনফার্ম হবে। কারণটা হচ্ছে যে চাকরি পাওয়ার জন্য, বিশেষ করে আমাদের সরকারি চাকরি পাওয়ার জন্য কিন্তু অবশ্যই গণিতের উপর নির্ভর করে আপনি চাকরি পাবেন কি পাবেন না। যারা গণিত ভালো করে তারা কিন্তু চাকরিটা পেয়ে যায়, যারা গণিতটা খারাপ করে তারা কিন্তু চাকরিটা পায় না। সুতরাং গণিতটা হচ্ছে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি গণিত নিয়মিত প্র্যাকটিস করবেন এবং নির্দিষ্ট সময় বেঁধে দিবেন যে অবশ্যই প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা, অবশ্যই আপনি 2 থেকে 3 ঘন্টা গণিত প্র্যাকটিস করবেন। তাহলে কিন্তু আপনি যদি রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করেন এবং নিয়মিত প্র্যাকটিস করেন অবশ্যই গণিতে আপনি পারফেক্ট হবেন। ওকে, তাহলে দেখেন গণিতে যদি 20 মার্কের মধ্যে আপনি 20 পান অথবা 18 পান তাহলে কিন্তু অবশ্যই প্রাইমারি চাকরি পাওয়ার জন্য আপনি এক ধাপ এগিয়ে থাকবেন। ওকে, দেখেন প্রাইমারিতে 20 মার্কের মধ্যে 3টি পার্ট থেকে 20 মার্ক আসে। অবশ্যই এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ এবং কিছু কম গুরুত্বপূর্ণ টপিক আছে। ওকে, আমি কিন্তু সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা হয়তোবা অনেকেই যারা জানেন, অনেকে যারা টিউশনি করেন, অনেকে যারা প্রাইভেট ব্যাচ করেন, অবশ্যই গণিতে কিন্তু আপনাদের ভালো দক্ষতা আছে। ঠিক আছে, গণিতটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। আমি কিন্তু আবার বললাম গণিতটা কিন্তু প্র্যাকটিসের বিষয়। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি পারফেক্ট হবেন। দেখেন পাটিগণিতে 20-এর মধ্যে আপনার যে গণিত 20 থাকে তার মধ্যে পাটিগণিতে দেখেন 20-এর মধ্যে 11 থেকে 12টা আসে। আমি কিন্তু প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো কিন্তু অ্যানালাইসিস করেছি এবং প্রিভিয়াস কোশ্চেন দেখে আমি বুঝতে পেরেছি যে অবশ্যই পাটিগণিতটা হচ্ছে গণিতের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে প্রাইমারি নিয়োগের জন্য। 20-এর মধ্যে যদি 11 থেকে 12টা আপনার পাটিগণিত থেকে আসে তাহলে কিন্তু অবশ্যই পাটিগণিত আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি নিজেই বুঝতে পারছেন। এখানে দেখেন বীজগণিত থেকে 4 থেকে 5টা আসে, ঠিক আছে, বীজগণিতটাও কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু পাটিগণিত থেকে একটু লেস ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, অবশ্যই গণিতে ভালো মার্ক ক্যারি করার জন্য অবশ্যই বীজগণিত এবং পাটিগণিত দুটাকেই আপনার স্ট্রং পয়েন্ট করতে হবে, সাথে করে জ্যামিতি নিতে হবে। জ্যামিতি কিন্তু অবশ্যই 3 থেকে 4 মার্ক আসে, ঠিক আছে, এটা কিন্তু ভালো মার্ক ক্যারি করা যায়। ওকে, মূল কথা হচ্ছে যে আপনার পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতির মধ্যে সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পাটিগণিত, বিশেষ করে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য।
যেহেতু এখানে 11 থেকে 12 মার্ক, 20-এর মধ্যে 11 থেকে 12 মার্ক মানে অর্ধেক মার্কটাই কিন্তু পাটিগণিত থেকে আসে। সুতরাং পাটিগণিতটা একটু বেশি বেশি করে প্র্যাকটিস করবেন আপনারা। তারপরে দেখেন বীজগণিতটা আসে কি 4 থেকে 5 মার্ক। অবশ্যই বীজগণিতটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই বীজগণিতটা আপনাকে প্র্যাকটিস করতে হবে। এরপরে জ্যামিতিতে 4 মার্ক থেকে, জ্যামিতি কিন্তু ভালো মার্কস ক্যারি করা যায়। আপনারা যদি নিয়মিত জ্যামিতি প্র্যাকটিস করেন এবং ইউটিউব বা কোনো অনলাইন প্ল্যাটফর্ম থেকে যদি নিয়মিত জ্যামিতির উপরে ক্লাস করেন, অবশ্যই জ্যামিতিতেও কিন্তু আপনি ফুল মার্কস ক্যারি করতে পারেন। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যখন আমরা পরীক্ষার হলে জ্যামিতি দেখি তখন কিন্তু জ্যামিতিটা স্কিপ করার চেষ্টা করি, বাট জ্যামিতিতে কিন্তু ভালো মার্কস ক্যারি করা সম্ভব। আমি আমার ইউনিভার্সিটি লাইফে জ্যামিতি ভালো করার জন্য আমার ছোটো ভাই, আমার বড় ভাই এবং বন্ধুদের সাথে কিন্তু গ্রুপ স্টাডি করে জ্যামিতির উপরে আমার একটা ভালো দক্ষতা চলে এসেছে। সুতরাং আপনি যদি নিয়মিত প্র্যাকটিস করেন অবশ্যই আপনি গণিতের উপরে, বিশেষ করে জ্যামিতির উপরে ভালো একটা দক্ষতা অর্জন করতে পারবেন। সুতরাং নিয়মিত প্র্যাকটিস করুন। আমি তাহলে একটু বিস্তারিত আলোচনা করি যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতির মধ্যে কোন টপিকটা আপনার জন্য বেশি ইম্পর্টেন্ট। আপনি প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রথমবারই যদি পরীক্ষা দিয়ে থাকেন, অবশ্যই কীভাবে প্রথমবার আপনি শিক্ষক হবেন সেই টেকনিক এবং কোনটা গুরুত্ব দিয়ে পড়বেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। প্রথমেই পাটিগণিত রেখেছি। পাটিগণিতের মধ্যে দেখেন প্রথমে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে সংখ্যার ধারণা। সংখ্যার ধারণা আমি 4টা স্টার দিয়েছি, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পাটিগণিতের মধ্যে সংখ্যার ধারণা হচ্ছে একটা বেসিক লেভেলের অঙ্ক এবং এখানে কিন্তু আপনার জন্য অবশ্যই 2 থেকে 3টা সবচেয়ে বেশি পরিমাণে অঙ্ক দেওয়া থাকে। কারণটা হচ্ছে যেহেতু প্রাইমারি লেভেলে যে অঙ্কগুলো আসে, আপনারা হয়তো বা খেয়াল করেছেন প্রিভিয়াস কোশ্চেন দেখে যে প্রাইমারির জন্য যে অঙ্কগুলো আসে সেগুলো কিন্তু মোটামুটি সিম্পল অঙ্কগুলো বেশি আসে। সুতরাং সংখ্যার ধারণা থেকে যদি আপনি 2 থেকে 3 পান, অবশ্যই আপনার জন্য কিন্তু সংখ্যার ধারণা খুব ইম্পর্টেন্ট। বাজার থেকে যে কোনো রাইটার একটা বই নিয়ে আসেন, অবশ্যই সেই বইটা সংখ্যার ধারণায় বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আপনি নিয়মিত প্র্যাকটিস করতে থাকেন এবং আপনার যদি সমস্যা হয় অনলাইন প্ল্যাটফর্ম থেকে আপনি সেই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না, আমি আপনাদেরকে গণিতের এই বিভিন্ন পার্ট থেকে ভিডিও দিব, তাহলে অবশ্যই আপনারা যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি ভিডিও দিতে পারি। ওকে, আপনাদের কমেন্টের উপর নির্ভর করবে আমি বাংলা, ইংরেজি অঙ্ক এগুলোর উপরে ভিডিও দিব কিনা। আপনারা যদি চান অবশ্যই আমি ভিডিও দিব। দেখেন, তার মানে সংখ্যার ধারণা হচ্ছে আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি বাসায় বসে থেকে যে কোনো একটা রাইটার বই দিয়ে কিন্তু আপনি নিজেই অঙ্কগুলো করতে পারবেন, বাট খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য। তারপরে 2 নম্বরে লিখেছি আমি লসাগু গসাগু। লসাগু গসাগু থেকে কিন্তু প্রতিবারই প্রাইমারি নিয়োগ পরীক্ষায় প্রতিবারই কিন্তু প্রশ্ন দেওয়া হয়, সেখানে একটাও থাকতে পারে আবার দুইটাও থাকতে পারে। সুতরাং লসাগু গসাগু কিন্তু আমরা সেই ছোট্টবেলা থেকে শিখেছি, এটাও কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রাইমারি নিয়োগের জন্য। ওকে, তারপর দেখেন ভগ্নাংশ। ভগ্নাংশ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। আপনি প্রিভিয়াস কোশ্চেনগুলো যদি রিসার্চ করে থাকেন অবশ্যই দেখতে পারবেন যে সিম্পল সিম্পল ভগ্নাংশ থেকেও কিন্তু প্রশ্ন করা হয়। সুতরাং ভগ্নাংশ থেকে কিন্তু একটা অথবা দুইটা প্রশ্ন চলে আসে। ওকে, এরপরে দেখেন আপনারা শতকরা, শতকরা থেকে কিন্তু আপনাদের একটা অথবা দুইটা, দেখেন এই যে শতকরা থেকে একটা অথবা দুইটা কিন্তু প্রশ্ন করা হয়। শতকরা থেকে অবশ্যই প্রাইমারি নিয়োগ পরীক্ষায় প্রশ্নগুলো দিয়েই থাকে। কারণটা হচ্ছে যে শতকরা যে অঙ্কগুলো থাকে সেখানে আপনার বেসিক লুকিয়ে আছে। ওকে, সুতরাং দেখেন প্রথম যে চারটা টপিক আছে, যে সংখ্যার ধারণা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, লসাগু গসাগু আপনার জন্য ইম্পর্টেন্ট, তারপর ভগ্নাংশ এবং শতকরা এগুলো কিন্তু আপনার জন্য বেশি বেশি ইম্পর্টেন্ট। তারপরে যেটা আমি রেখেছি সেটা হচ্ছে অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত থেকে কিন্তু আমাদের একটা প্রশ্ন চলে আসে। ওকে, সুতরাং অনুপাত সমানুপাত কিন্তু খুবই সিম্পল অঙ্ক আছে, আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। এরপরে আমি লাভ ক্ষতি রেখেছি, লাভ ক্ষতি থেকে একটা প্রশ্ন আসলেও আসতে পারে, না আসলেও আসতে পারে, তবে মোটামুটি প্রিভিয়াস কোশ্চেন দেখলে দেখা যায় যে লাভ ক্ষতি থেকে মোটামুটি প্রশ্ন আসে। এরপরে দেখেন সুদাসল, সুদাসল থেকেও কিন্তু একটা প্রশ্ন চলে আসে। সুদাসল থেকে মাঝে মধ্যে দেখা যায় একটা কিংবা দুইটা প্রশ্ন চলে আসে। সুতরাং আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে যে কোন টপিক আপনার জন্য গুরুত্বপূর্ণ। এইখানে দেখেন সুদাসল, লাভ ক্ষতি এবং শতকরা, এই তিনটা টপিক কিন্তু মোটামুটি কাছাকাছি। সুতরাং শতকরা, লাভ ক্ষতি এবং সুদাসল এই তিনটা টপিকের উপরে কিন্তু আপনার দক্ষতা অর্জন করতে হবে। শুধু প্রাইমারির জন্য নয়, এটা বিসিএস সহ সকল চাকরি পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং এই টপিকগুলো অবশ্যই আপনি গুরুত্ব সহকারে বাসায় বসে প্র্যাকটিস করতে থাকেন। তবে হ্যাঁ, বেশি সময় দিয়ে প্র্যাকটিস করবেন না, বুঝে মুখস্থ করার দরকার নেই, আপনি বুঝে বুঝে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনি পারফেক্ট হবেন। ওকে, এরপরে আমি লিখে রেখেছি যে বীজগণিত, মোটামুটি পাটিগণিতের এই 7টা টপিক যদি আপনি কাভারেজ করতে পারেন, অবশ্যই এই যে 11 থেকে 12 মার্ক যে আসে এইটাকে এখানে কিন্তু আপনি 11 অথবা 12 মার্ক পেতে পারেন। সুতরাং এই টপিকগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করেন। এরপরে আমি লিখেছি যে বীজগণিত, বীজগণিত কিন্তু 4 থেকে 5 মার্ক আসে। বীজগণিতের যে টপিকগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেই টপিকগুলো কিন্তু আপনাদের জন্য সাজিয়ে রেখেছি। দেখেন প্রথমে লেখা আছে যে বীজগণিতিক সূত্রাবলী, সবচেয়ে সিম্পল একটা অধ্যায়, যেখানে কিন্তু বীজগণিতের একদম বেসিক লেভেল নিয়ে আলোচনা করা হয়। দেখেন সেইখান থেকে মোটামুটি 2 থেকে 3টা প্রশ্ন কিন্তু চলে আসে। সুতরাং আপনাদের যদি প্র্যাকটিস করতে হয় অবশ্যই বীজগণিতিক যে রাশি বা সূত্রাবলী যে অধ্যায়টা আছে অবশ্যই এটা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। এখান থেকে কিন্তু 2-3টা প্রশ্ন যদি চলে আসে আপনাকে কিন্তু এই 2-3টা প্রশ্নই পারতে হবে, কারণ এই প্রশ্নগুলো মোটামুটি সবাই পারে। কারণ ছোট্টবেলা থেকে আমরা কিন্তু 6, 7, 8, 9, 10 কিংবা ইন্টারমিডিয়েটে কিন্তু এই অঙ্কগুলো আমরা করে অভ্যস্ত। ওকে, তারপরে দেখেন রেখেছি আমি সরল সমীকরণ। সরল সমীকরণ থেকে কিন্তু ভালো মানের প্রশ্ন আসে, একটাও আসতে পারে আবার দুইটাও আসতে পারে। তার মানে সরল সমীকরণ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, বীজগাণিতিক রাশিটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমি স্টার মার্ক দিয়ে রেখেছি 4টা। তারপরে সরল সমীকরণটাও কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, আমি স্টার মার্ক দিয়ে রেখেছি 3টা। এরপরে উৎপাদক বিশ্লেষণ, উৎপাদক বিশ্লেষণ থেকে একটা আসলেও একটাও আসে আবার নাও আসতে পারে। ওকে, উৎপাদক বিশ্লেষণ কিন্তু খুবই সিম্পল অঙ্ক, আপনারা প্র্যাকটিস করতে থাকেন। যদি একটা আসে অবশ্যই সে একটা কিন্তু আপনাকে অবশ্যই পারতে হবে। তারপরে দেখেন লগারিদম, লগারিদম থেকে কিন্তু একটা আসলেও আসতে পারে, না আসলেও আসতে পারে, বাট লগারিদম অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এরপর দেখেন ধারা, ধারা থেকে কিন্তু মোটামুটি প্রতি বছরই প্রশ্ন করা হয়, একটাও আসতে পারে আবার দুইটাও আসতে পারে। আপনারা প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো যদি প্র্যাকটিস করেন এবং যদি রিসার্চ করে দেখেন অবশ্যই দেখতে পাবেন যে ধারা থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন করা হয়। ওকে, ওভারঅল তারপরে আমরা যে শিখলাম যে বীজগণিত মোটামুটি এই কয়েকটা অধ্যায়, 4-6টা অধ্যায় যদি আমরা ভালো করে পাঁচটা অধ্যায় যদি আমরা ভালো করে প্র্যাকটিস করি, অবশ্যই আমরা কিন্তু বীজগণিতে 4 অথবা 5-এর মধ্যে পেতে পারি। ওকে, মূল কথা হচ্ছে যে আপনি আপনার সময়টাকে এমনভাবে ভাগ করবেন, বিকালে অথবা সকালে অথবা রাতে আপনি নিয়মিত 2 থেকে 3 ঘন্টা, 2 থেকে 3 ঘন্টা কিন্তু গণিতের পিছনে শ্রম দিবেন। এটা কিন্তু নিয়মিত প্রতিদিন, ঠিক আছে? প্রতিদিন যদি আপনি 2 থেকে 3 ঘন্টা গণিতের পিছনে দেন, অবশ্যই গণিতে আপনি পারফেক্ট হয়ে যাবেন। এরপরে দেখি জ্যামিতি। জ্যামিতিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে একটা সমস্যা আছে, জ্যামিতি দেখলে আমরা সেই প্রশ্নটা স্কিপ করি, বাট এটা করা যাবে না। দেখেন জ্যামিতিতে হচ্ছে ত্রিভুজ এবং কোণ থেকে একটা অথবা দুইটা প্রশ্ন চলে আসে। বীজগণিতের বা পাটিগণিত যেরকম একটু প্র্যাকটিস করতে হয়, জ্যামিতিটাও কিন্তু একটু বেশি করে প্র্যাকটিস করতে হয়। জ্যামিতিতে মার্ক ক্যারি করা কিন্তু খুবই সহজ। দেখেন আপনি যদি ত্রিভুজ এবং কোণ এই অধ্যায়টা একটু বেসিক ক্লিয়ার রাখেন, অবশ্যই এইখান থেকে কিন্তু একটা দুইটা প্রশ্ন যদি চলে আসে আপনি অবশ্যই পারবেন। যেহেতু প্রাইমারি লেভেলের যে প্রশ্নগুলো করা হয়, আপনারা প্রিভিয়াস কোশ্চেন দেখেছেন, এটা এখানে কিন্তু খুবই সাধারণ বা বেসিক থেকে প্রশ্ন করা হয়। সুতরাং আপনাদের জন্য জ্যামিতির মধ্যে ত্রিভুজ এবং কোণ এই অধ্যায়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে দেখেন বৃত্ত। বৃত্তটা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। বৃত্তের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে পড়তে হবে। বৃত্তের অধ্যায় থেকে অবশ্যই একটা অথবা দুইটা প্রশ্ন চলে আসতে পারে। এরপরে দেখেন আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র থেকে একটা আসতে পারে, আবার নাও আসতে পারে, বা আয়তক্ষেত্র থেকে যদি প্রশ্ন আসে খুবই সিম্পল আকারে প্রশ্ন করা হবে। এরপরে বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র থেকে কিন্তু একটা আসতে পারে, আবার নাও আসতে পারে, বাট বর্গক্ষেত্রটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। এখানে দেখেন জ্যামিতির জন্য মাত্র 4টা অধ্যায় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ত্রিভুজ ও কোণ, বৃত্ত, আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র, মাত্র 4টা। এই 4টা অধ্যায় যদি আপনি ক্লিয়ার করতে পারেন, অবশ্যই আপনি এই যে 4 মার্ক প্রাইমারি নিয়োগ পরীক্ষায় যে 4 মার্ক অথবা 5 মার্ক আসে, এই 4 অথবা 5 মার্ক আপনি কিন্তু সহজে ক্যারি করতে পারবেন। ওভারঅল মূল কথা হচ্ছে যে গণিতটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। আমি আবারও বললাম, গণিতটা হচ্ছে প্র্যাকটিসের বিষয়। আপনি বাজার থেকে যে কোনো একটা রাইটারের বই নিয়ে আসেন, সেই বইটা নিয়মিত প্রতিদিন প্র্যাকটিস করতে থাকেন, অবশ্যই আপনি ভালো কিছু করবেন। তাহলে দেখেন প্রথম থেকে একবার আলোচনা করে যাই যে কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আপনি অবশ্যই এই তিনটা পাঠের মধ্যে বীজগণিত, পাটিগণিত এবং জ্যামিতির মধ্যে সবচেয়ে বেশি সময় দেবেন হচ্ছে পাটিগণিতে, কারণ পাটিগণিতে যেহেতু বেশি বেশি করে প্রশ্ন আসে, পাটিগণিতের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো একটু কনফিউশনাল হয়, অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। তারপরে বীজগণিত অবশ্যই প্র্যাকটিস করবেন, জ্যামিতি অবশ্যই প্র্যাকটিস করবেন। জ্যামিতিটা আপনার কোনো বন্ধু অথবা আপনার কোনো সহপাঠীর সাথে যদি গ্রুপ স্টাডি করতে পারেন, সেটাও করলে সবচেয়ে বেশি ভালো হয়। এরপরে দেখেন এই পাটিগণিতের মধ্যে সংখ্যার ধারণা সবচেয়ে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার জন্য। এখান থেকে কিন্তু প্রশ্ন অবশ্যই থাকবে, 2টা 3টা 4টা পর্যন্ত প্রশ্ন থাকে। এরপর দেখেন লসাগু গসাগু একটা দুটো থাকে, ভগ্নাংশ থেকে একটা দুটো থাকে, শতকরা থেকে একটা দুটো থাকে, অনুপাত সমানুপাত থেকে একটা মোটামুটি থাকে, লাভ ও ক্ষতি থেকে একটা থাকে, সুদাসল থেকে একটা থাকে। মোটামুটি আমি যে একটা একটা করে দিয়েছি এটার মূল কারণটা হচ্ছে যে প্রতি বছর এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন কিন্তু দেওয়াই থাকে। আপনি নিয়মিত যদি প্র্যাকটিস করেন অবশ্যই পারবেন। বীজগণিত থেকে দেখেন বীজগাণিতিক সূত্রাবলী থেকে 2-3টা খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য, এবং সরল সমীকরণ এখান থেকে কিন্তু একটা অথবা দুইটা চলে আসে, পাচ্ছে অবশ্যই সহজ অঙ্ক দিবে। ওকে, তারপরে দেখেন উৎপাদক, লগারিদম, ধারা, এগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ধারা থেকে অবশ্যই প্রতি বছর কিন্তু প্রশ্ন দেওয়া হয়। ওকে, ধারার যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা আপনি একদম বেসিকটা ক্লিয়ার করে নেবেন। ওকে, তারপরে জ্যামিতি, জ্যামিতি থেকে ত্রিভুজ এবং কোণ থেকে অবশ্যই আপনাকে প্রশ্ন করা হবে একটা অথবা দুইটা। তারপরে বৃত্ত থেকে অবশ্যই প্রশ্ন থাকবে। আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্র থেকে কিন্তু আপনাকে প্রশ্ন দিলেও দিতে পারে, না দিলেও দিতে পারে। সুতরাং আপনাকে কিন্তু একটু টেকনিক করে এবং সহজ উপায়ে কীভাবে অঙ্কে বা গণিতে 20-এর মধ্যে 20 পাওয়া যায় অথবা 18 পাওয়া যায় অথবা 17 পাওয়া যায়, এটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে। আপনি যদি 17 অথবা 18 পান, তার মানে হচ্ছে আপনি কিন্তু বেস্ট একটা মার্ক ক্যারি করতে পারবেন। এই যে আমাদের প্রাইমারি যে সার্কুলারটা হবে, এইখানে কিন্তু অবশ্যই 93% কী থাকবে, 93% হচ্ছে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। সুতরাং আপনি যদি মেধাবী হন, আপনি যদি এইবার পরিশ্রম করেন, আপনার স্বপ্ন যদি প্রাইমারি শিক্ষক হয়, অবশ্যই এইবার কিন্তু আপনি আপনার স্বপ্নটা পূরণ করতে পারবেন। সুতরাং দেরি না করে আজকে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করেন। মূলত হচ্ছে আপনারা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পেয়েছেন যে খুব দ্রুতই কিন্তু প্রাইমারিতে নিয়োগ দেওয়া হবে এবং এইবার কিন্তু একটু বেশি সংখ্যক পদ খালি আছে। সুতরাং এইবারে কিন্তু সুযোগ আছে, এইবারে কিন্তু আপনাকে প্রমাণ করার একটা উপায় চলে আসছে যে আপনিও যোগ্য, আপনিও সরকারি চাকরি করতে পারেন। সুতরাং লেগে পড়ুন এবং খাতায় নোট করে নিয়মিত প্র্যাকটিস করুন, অবশ্যই আপনি চাকরিটা পাবেন। আসসালামু আলাইকুম।